নবীজিকে মহব্বত করেছেন সাহাবায়ে কেরাম, নবীজিকে মহব্বত করেছেন আল্লাহওয়ালারা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন বিশিষ্ট ওলি বান্দা ছিলেন। তিনি একদিন স্বপ্নের ভিতরে আজরাইলকে দেখলেন। আজরাইলকে স্বপ্নের ভিতরে দেখে হযরতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আজরাইলকে জিজ্ঞেস করলেন, ভাই আজরাইল, আমি আর কতদিন বাঁচবো তুমি একটু বলে দাও। যদি আমি বেশি দিন বাঁচি তাহলে আমি একটু মক্কায় উমরা করার জন্য যাব, যদি আমার হায়াত ততদিন না থাকে তাহলে আমি ইমাম মালিক মদিনায় অবস্থান করব, নবীজির রওজা মুবারকের পার্শ্বে অবস্থান করব। আমি ইমাম মালিক চাই আমার মৃত্যু যেন মদিনা মনোয়ারায় নবীজির রওজা মুবারকে হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান সাকানা বিল মাদিনাতি ওয়া সাবারু আলা বালাইহা ওয়া কুনতু লাহু শাহিদাও ওয়া শাফিআ। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি মদিনায় অবস্থান যদি করে, ওয়া সাবারু আলা বালাইহা, মদিনায় থাকাকালীন যদি তার জীবনে দুঃখ কষ্ট যদি আসে, বালা মুসিবত যদি আসে, এগুলো যদি সে ধৈর্য ধারণ করে সহ্য করে নেয়, আল্লাহর নবী বলেন, কুনতু লাহু শাহিদাও ওয়া শাফিআ, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব ওই বান্দার জন্য সাক্ষ্যদাতা এবং তার জন্য কিয়ামতের দিন সুপারিশকারী হব। বলুন সুবহানাল্লাহ। মদিনায় অবস্থানকারী এবং মদিনার বালা মুসিবতগুলো সহ্যকারীর জন্য আল্লাহর নবী সুসংবাদ দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আজরাইল ইমাম মালিকের কথা শুনে হাতখানা উপরের দিকে তুলে ধরে কি যেন তাকে বোঝালেন। ইমাম মালিকের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে উঠে তিনি চিন্তায় পড়ে গেলেন, আমি আজরাইলকে দেখলাম, জানতে চাইলাম আমি কতদিন দুনিয়াতে অবস্থান করব, তিনি তো আমার সঙ্গে কোনো কথা বললেন না, শুধু পাঁচখানা আঙ্গুল আমার দিকে উঠাইয়া দিলেন। কি বোঝাতে চেয়েছেন আজরাইল আমি তো জানলাম না। 5 দিন আমি দুনিয়াতে থাকবো, 5 ঘন্টা থাকবো, 5 মাস থাকবো না 5 বছর থাকবো, আমি তো কিছুই বুঝলাম না। সেই যুগের সবচাইতে যিনি স্বপ্নের ব্যাখ্যা করতেন, তার নামটা ছিল মুহাম্মদ বিন সিরহিন রহমাতুল্লাহ আলাই। খুব সুন্দর স্বপ্নের তিনি ব্যাখ্যা করতেন। ইমাম মালিক তার খাদেমকে পাঠাইয়া দিলেন, যাও মুহাম্মদ বিন সিরহিন্দির কাছে গিয়ে আমার এই স্বপ্নের কথাটা বলো, তবে আমার নামটা বলো না। হযরতে মুহাম্মদ বিন সিরহিন্দ রহমাতুল্লাহ আলাইহির কাছে ইমাম মালিকের গোলাম এসে বললেন, হুজুর, একজন আল্লাহর বান্দা গত রজনীতে স্বপ্নে আজরাইলকে দেখেছেন, তিনি জানতে চেয়েছেন কতদিন পর্যন্ত তিনি বাঁচবেন। তিনি তো কোনো কথা বলেন নাই, শুধু পাঁচটা আঙ্গুলি তার দিকে তুলে ধরেছেন। হযরতে সিরহিন্দ রহমাতুল্লাহ আলাইহি বললেন, স্বপ্নটা কে দেখেছে? বলে, নামটা বলা যাবে না। মুহাম্মদ বিন সিরহিন বললেন, বেটা, তুমি তার নামটা বলতে না পারলেও না বললেও আমি বুঝে নিয়েছি তিনি হলেন হযরতে ইমাম মালিক। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাকে এত জ্ঞান দিয়েছিলেন যে কোনো স্বপ্নের সুন্দর ব্যাখ্যা তিনি করতে পারতেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা আলাদা একটা জ্ঞান, স্বপ্নের ব্যাখ্যা সকলে করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞানটা দান করেছিলেন। তুমি নাম না বললেও আমি বুঝতে পেরেছি এই স্বপ্ন সাধারণ কোনো মানুষ দেখতে পারে না, এই স্বপ্ন দেখেছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই। বলুন আলহামদুলিল্লাহ। কারণ হল স্বপ্নের ভিতরে আজরাইলকে দেখা বড় সৌভাগ্যের ব্যাপার। সাধারণ কোনো মানুষ আজরাইলকে স্বপ্নে দেখতে পারে না। যিনি নেককার মানুষ তিনি শুধু আজরাইলকে দেখতে পারেন এবং আজরাইলের সঙ্গে কথা বলতে পারেন। ও ইমাম মালিকের গোলাম, ইমাম মালিকের খাদেম, জেনে রাখো আজরাইল তার আঙ্গুলি তুলে ধরে বুঝিয়েছেন, ইমাম মালিক, আমি তোমার কাছে সারেন্ডার হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। যখন কোনো ব্যক্তি কারো কাছে সারেন্ডার হয় তখন হাত তোলে, তার মানে আমি আপনার প্রশ্নের জবাব দিতে পারছি না। আজরাইল তার আঙ্গুলিগুলো তুলে হাতটা উপরের দিকে তুলে বুঝিয়েছেন, ইমাম মালিক, তুমি আমাকে যে প্রশ্ন করেছো এই প্রশ্নের উত্তর আমিও জানি না, তুমিও জানো না। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা বিষয়ের জ্ঞান পাঁচটা আঙ্গুলি তুলে ধরে ইমাম মালিককে আজরাইল বুঝাতে চেয়েছেন, ইমাম মালিক, পাঁচটা বিষয়ের জ্ঞান এমন, যেই পাঁচটা বিষয়ের জ্ঞান পৃথিবীর কাউকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন নাই। এই পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাতে রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। নাম্বার 1, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত কখন হবে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর আর কেউ জানে না।
ওয়ায়ুনাজ্জিলুল গায়স, কখন বৃষ্টি হবে, কোন এলাকায় বৃষ্টি হবে, বৃষ্টির সঙ্গে ঝড় বৃষ্টি হবে কিনা, বৃষ্টির সঙ্গে পাথর থাকবে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর আর কেউ জানি না। ওয়ামা ইয়ালামু ফিল আরহাম মা ফিল আরহাম, আল্লাহ রাব্বুল আলামিন জানেন মায়ের গর্ভে কি সন্তান রয়েছে, সন্তানটা ভালো হবে না মন্দ হবে, কালো হবে না ফর্সা হবে, দুর্ভাগা হবে না ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই জ্ঞানটা পৃথিবীর আর কারো কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা গাদা। 4 নাম্বার, আল্লাহর কাছে জ্ঞান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানেন, পৃথিবীর আর কেউ জানে না আগামীকাল কোন বান্দা কি উপার্জন করবে, ব্যবসায়ীকে লাভ করবে, কার ক্ষতি হবে, কি উপার্জন করবে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই জ্ঞান পৃথিবীর আর কাউকে দেওয়া হয় নাই। বলুন সুবহানাল্লাহ। ও ইমাম মালিক, তুমি আমাকে যে প্রশ্ন করেছো কতদিন তুমি দুনিয়াতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞান আজরাইলকে দেন নাই। আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর 40 দিন পূর্বে আল্লাহ তাকে জানাইয়া দেন। বলুন সুবহানাল্লাহ।